নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকারা যা হারিয়েছেন সব কিছুই ফিরে পাবেন। এই 12টি ঘটনা সত্যি ঘটবে আপনাদের জীবনে আজ থেকে একেবারে 15টি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে 19শে সেপ্টেম্বরের মধ্যে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। কারণ ইতিমধ্যে সূর্যদেব পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করেছে, যার কারণেই কিন্তু প্রভাবশালী ফলাফলগুলো আপনারা পেতে চলেছেন। যে কোনো লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা পূরণ করতে পারবেন এবং আপনারা যে কোনো ধরনের সঠিক সিদ্ধান্তগুলো নিয়ে অগ্রসর হতে পারবেন। তাই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। এই সময়ে আপনারা যে কোনো ধরনের সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন, যে কোনো ধরনের অগ্রগতিপূর্ণ ফলাফলগুলো লাভ করতে পারবেন। তাই একেবারে যে সকল বিষয় নিয়ে আপনাদের চিন্তাভাবনা কিংবা সমস্যাগুলো রয়েছিল, আজ থেকে একেবারে 15টি দিনের মধ্যে আপনারা সেগুলোর দিক থেকে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। প্রতিটি বিষয়ে আপনি যেন সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। যে সকল বিষয় নিয়ে আপনার দীর্ঘ সময় ধরে কোনো কাজকর্মের ব্যাপারে উদ্বেগ কিংবা কাজকর্মের ব্যাপারে আপনি নানান চিন্তাভাবনা নিয়ে রয়েছিলেন, এবার কিন্তু তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে প্রচুর পরিবর্তন আসতে চলেছে। এই ঘটনাগুলো সত্যি কিন্তু আপনাদের জীবনে ঘটতে চলেছে, যার মাধ্যমে টাকা পয়সার দিক থেকে অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে অর্থনৈতিক দুশ্চিন্তার মধ্যে রয়েছিলেন, এবার কিন্তু ধীরে ধীরে আপনারা অর্থনৈতিক দুশ্চিন্তাগুলোকে দূর করতে পারবেন। তার পাশাপাশি নতুন নতুন সুযোগগুলোকে কাজে লাগাতে পারবেন। আজ থেকে একেবারে 15টি দিনের মধ্যে সময়টি খুব গুরুত্বপূর্ণ। আপনাদের কোন কোন কাজকর্মে অগ্রগতিপূর্ণ ফল আসবে, অর্থাৎ কোন কোন কাজকর্মে আপনারা লাভের সুযোগগুলো পাবেন, আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো। তার পাশাপাশি কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে প্রচুর পরিমাণে টাকা পয়সা উপার্জন করতে পারবেন, সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে। আপনারা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে ব্যবসাপাতি সংক্রান্ত লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন। একেবারেই যেন পরিবর্তনশীল ফল আপনারা পেতে চলেছেন। যা হারিয়েছেন সব কিছুই কিন্তু এবার এক এক করে ফিরে পাবেন। আপনাদের সম্পর্কের মধ্যে কিরূপ ফল থাকবে, আপনাদের এই সময় যে কোনো ধরনের লক্ষ্যমাত্রা নিয়ে কিন্তু লাভের রাস্তাগুলো তৈরি হতে চলেছে। তাই কোন কোন জায়গায় লাভ করতে পারবেন, কোন কোন জায়গায় আপনি অগ্রগতি করতে পারবেন আলোচনায় জানিয়ে দেবো। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল বাধা কিংবা অতি সমস্যাগুলোকে আপনারা অতিক্রান্ত করতে পারবেন।
তো এই সময়টা আপনাদের জন্য অনেকটাই পরিবর্তনশীল। আপনারা যে লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে যেতে চাইছেন, এবার কিন্তু একের পর এক লক্ষ্যমাত্রা নিয়ে আপনারা অগ্রসর হতে পারবেন, কারণ সূর্যের পূর্ব ফাল্গুনী নক্ষত্রে গোচরের প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে চলেছেন। এই পরিবর্তন আপনাদের জীবনে নতুন নতুন সুযোগগুলো নিয়ে আসবে। যারা বেকার রয়েছেন, দীর্ঘ সময় ধরে কোনো কাজকর্মের সুযোগ সুবিধা পাচ্ছেন না কিংবা যোগাযোগের মাধ্যমগুলো তৈরি করতে পারছেন না, তো সেক্ষেত্রে কিন্তু এই সময় আপনারা সুযোগ সুবিধাগুলো খুঁজে পাবেন এবং যত আপনি সুযোগের সদ্ব্যবহার করতে পারবেন, আজ থেকে একেবারে যেন 15টি দিনের মধ্যে পরিবর্তনের সর্বোচ্চ রাস্তায় আপনারা পৌঁছে যেতে পারবেন এবং আপনারা বিদেশে বাইরে গিয়ে সাফল্যের বহু রাস্তা, বহু সুযোগ জীবনে অর্জন করে নিতে পারবেন। এই সময় ইতিবাচক পরিবর্তন দেখা যাবে, ইতিবাচক সফলতা আপনার জীবনে লক্ষ্য করা যেতে পারে। যে সকল কাজকর্মের ক্ষেত্রে কঠিন পরিস্থিতি নিয়ে আপনারা আটকে রয়েছিলেন, এবার সেই কঠিন কাজগুলোকে খুব সহজ সরলভাবেই করে ফেলতে পারবেন। আজ থেকে 15টি দিনের মধ্যে, একেবারে 19শে সেপ্টেম্বরের মধ্যে আপনি বিভিন্ন দিকে এগিয়ে যেতে পারবেন। আপনার মনের যে ইচ্ছেগুলো ছিল, এবার কিন্তু মনের ইচ্ছেগুলো পূরণ করতে পারবেন। আর যে সকল জায়গায় আপনি কাজকর্ম নিয়ে টেনশনে রয়েছিলেন, সেই সকল টেনশনগুলো দূর হবে। তার পাশাপাশি আপনারা নতুন নতুন সুযোগ জীবনে প্রচুর পরিমাণে খুঁজে পেতে চলেছেন। যদি আপনি বিদেশে কিংবা বাইরে যাওয়ার লক্ষ্যমাত্রা নিয়ে রয়েছেন, এবার কিন্তু বিদেশে কিংবা বাইরে আপনারা যেতে পারবেন, সেই ধরনের সুযোগ সুবিধাগুলো তৈরি হবে। সূর্যদেবের পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশের কারণেই আপনারা এই সময় কিন্তু নতুন নতুন চিন্তাধারা নিতে পারবেন, যে কোনো জায়গায় নেতৃত্ব প্রদান করতে পারবেন, অর্থাৎ রাজনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে প্রচুর সফলতা পেতে পারেন। আপনি যে কোনো জায়গায় নেতৃত্ব প্রদান করতে পারবেন কিংবা আপনার দক্ষতা ক্ষমতাগুলোকে প্রদর্শন করার বহু সুযোগ পাবেন। আপনি আগের থেকে অনেকটা আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারবেন, অর্থাৎ একেবারে যেন তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে 15টি দিনের মধ্যে সূর্যের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে, প্রবেশের প্রভাবে ইতিবাচক পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারবেন। আপনি কিন্তু এই সময় সাহসিকতার সঙ্গে লড়াই করতে পারবেন। যে জায়গায় ভুল ছিল, যে জায়গায় সমস্যা ছিল, সেই ভুল কিংবা সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। যে কোনো উচ্চ স্তরে কাজকর্ম, চাকুরি বাকুরি করার সুযোগ সুবিধাগুলো থাকবে। যে কাজগুলো করছেন তার থেকে আরও ভালো ভালো কাজের অফারগুলো আপনারা পেয়ে যেতে পারবেন এবং আপনারা এই সময় টাকা পয়সার দিক থেকে প্রচুর লাভ পেতে পারেন। সূর্যের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশের কারণে জেরে আপনারা টাকা পয়সা লাভের সুযোগ পাবেন, অর্থাৎ টাকা পয়সার আমদানির বিভিন্ন রাস্তা তৈরি হবে। আকস্মিক বেশ কিছু লাভ দেখা যেতে পারে। যদি আপনি ইতিমধ্যে কোনো ধরনের অর্থের অভাবের কারণে পিছিয়ে যাচ্ছিলেন, কোনো গুরুত্বপূর্ণ কাজের ক্ষেত্রে বাধাগ্রস্ত হয়ে চলেছিলেন, এবার কিন্তু আপনারা সেই সকল কাজকে সুন্দরভাবেই করে ফেলতে পারবেন। আর সূর্যের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে গোচরের প্রভাবে আপনি ধীরে ধীরে আয় ইনকামের রাস্তাটাকে মজবুত করতে চলেছেন এবং আয় ইনকামের রাস্তাকে আপনারা মজবুত করতে সক্ষম হবেন। বিশেষত বিদেশ থেকে ইনকাম হতে পারে কিংবা কোনো ব্যবসাপাতি সংক্রান্ত যদি সমস্যায় রয়েছেন তাহলে আপনারা নতুন ব্যবসা শুরু করতে পারবেন। পুরনো ব্যবসার ক্ষেত্রে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। অর্থাৎ যে কোনো ছোট বড় যে কোনো ব্যবসাতেই সাফল্যের পথ তৈরি হবে, যে কোনো ব্যবসাতেই আপনারা উন্নতির পথগুলোকে বেছে নিতে পারবেন। তাই আজ থেকে তৈরি হয়ে এগিয়ে চলার চেষ্টা করুন তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকারা, যাতে আপনি নিজেকে বদলানোর চেষ্টা করবেন। দেখবেন আপনি যা হারিয়েছেন সব কিছুই কিন্তু এবার ফিরে পাবেন এক এক করে। এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারাই কিন্তু আপনারা পরিবর্তনগুলো আপনার জীবনে আপনি লক্ষ্য করতে পারবেন। আজ থেকে 19শে সেপ্টেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে 15টি দিনের মধ্যেই কিন্তু পরিবর্তনের সর্বোচ্চ শিখরে পৌঁছে যেতে পারবেন। আমদানির সুযোগের সঙ্গে সঙ্গে আপনার অভাব অনটন দূর হবে এবং আপনারা একেবারেই যেন সম্পর্কের মধ্যে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। সম্পর্ক নিয়ে যারা চিন্তায় ছিলেন, যারা বিবাহিত জীবন নিয়ে ঝগড়াঝাটি অশান্তির মধ্যে যাচ্ছিলেন, তারা কিন্তু এবার ধীরে ধীরে সেই বিবাহিত জীবনের ঝগড়াঝাটি অশান্তিগুলোকে দূর করতে পারবেন, সমাধানের রাস্তাগুলো খুঁজে পাবেন। আপনি এই সময় বুদ্ধি দিয়ে চলতে পারবেন, আপনি প্রতিটি জায়গায় বুদ্ধিমত্তার পরিচয় দিতে পারবেন। যে সকল বিষয় নিয়ে আপনি মামলা মোকদ্দমা কিংবা সমস্যার জালে জড়িয়ে রয়েছিলেন, এবার কিন্তু সেই সকল সমস্যাগুলোকে আপনি আপনার বুদ্ধির দ্বারাই দূর করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে এই সময় আপনারা কোনো ডিপ্রেশনে রয়েছিলেন, কোনো আত্মীয় স্বজন প্রিয়জনদের দ্বারা আপনি বিচলিত হয়ে চলেছিলেন, এবার সেই সকল জায়গাগুলো থেকে আপনারা বেরিয়ে আসার রাস্তাগুলো পাবেন। সূর্যের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশের কারণে তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে অভাব অনটন দূর হবে। কোনো লোনের জালে জড়িয়ে থাকলে সেই লোনগুলোকে আপনারা পরিশোধ করার জন্য টার্গেট নিতে পারবেন। এই সময় মনে আপনি আত্মবিশ্বাসটা খুঁজে পাবেন। যারা অবিবাহিত রয়েছেন, বিবাহের ব্যাপারে যোগসূত্র তৈরি হতে পারে, যোগাযোগের মাধ্যমগুলো দেখা যেতে পারে। আপনারা বিশেষ করে যদি বিদেশে ভ্রমণের পরিকল্পনা করতে চাইছেন তাহলে এই সময় ভ্রমণের পরিকল্পনায় অগ্রসর হতে পারেন। বিদেশে বাইরে ভ্রমণের সূত্রে যেতে পারেন, কিংবা আপনি যদি কোনো কাজকর্মের জন্য যোগাযোগের মাধ্যমগুলো তৈরি করতে চাইছেন সেক্ষেত্রেও যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হতে পারে। কারণ জ্যোতিষশাস্ত্র মতে এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রকে অত্যন্ত গুরুত্বপূর্ণ নক্ষত্র বলা হয়ে থাকে। 27টি নক্ষত্রের মধ্যে এই নক্ষত্রের গুরুত্ব অপরিসীম। তার পাশাপাশি আপনারা এই সময় আপনার ভেতরে অসাধারণ ক্ষমতাকে আপনি প্রদর্শিত করতে পারবেন। অর্থাৎ আপনারা এই সময় জ্ঞানের বিকশিত প্রভাব দেখাতে পারবেন, অর্থাৎ বুদ্ধি দিয়ে কাজ করতে পারবেন। যে কাজ অন্যদের কাছে কঠিন সেই কাজগুলোকে সহজ সরলভাবে করে ফেলতে পারবেন। তার পাশাপাশি আপনারা যদি পড়াশোনার জায়গায় থাকেন তাহলে বিশেষ সফলতা পেতে পারেন, প্রতিযোগিতামূলক জায়গায় সাফল্য থাকবে। আপনি কোনো বিদেশে বাইরে গিয়ে পড়াশোনা করার পরিকল্পনা থাকলে এই সময় যোগাযোগের মাধ্যমগুলো পেয়ে যেতে পারেন, কারণ এই সময় বুদ্ধিমত্তার পরিচয় দেবেন। এবং যে কোনো সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে যদি কোনো পরীক্ষা ইন্টারভিউ দিতে চাইছেন সেক্ষেত্রেও সরাসরি কিন্তু এই সময় যোগাযোগের মাধ্যমগুলো আপনারা পাবেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাব, সূর্যের প্রবেশ পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, যার জেরেই আপনি আপনার প্রতিভাকে প্রদর্শন করার সুযোগগুলো পাচ্ছেন এবং আপনারা এই সময়ে উন্নতির একাধিক পথ খুঁজে পাবেন। আর্থিক বিষয় নিয়ে যে অস্থিরতা, আর্থিক বিষয় নিয়ে যে সমস্যা সেগুলোকে দূর করবেন। পারিবারিক বিষয়ে এই সময় মোটামুটি সুফল আপনারা পাবেন। পরিবারের কোনো সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে চিন্তা ভাবনা থাকলে সেটা কিন্তু এবার ধীরে ধীরে দূর হতে চলেছে। এবার আপনি পারিবারিক সদস্যদের সঙ্গে সম্পর্ক অনেকটাই মজবুত করতে পারবেন। বিশেষ করে আপনারা এই সময় আপনার প্রিয়জনদের সঙ্গে সম্পর্ক মজবুত করতে পারবেন। আপনি আপনার বিবাহিত সম্পর্ক নিয়ে যদি পরিবারের জায়গায় ঝামেলা ঝঞ্ঝাটে ছিলেন, এবার সেই বিবাহিত সম্পর্ককে মজবুত করতে পারবেন। তার পাশাপাশি সহপরিবার মিলে যদি কোনো গুরুত্বপূর্ণ আলোচনা করার পরিকল্পনা করছেন তাহলে আজ থেকে 15টি দিনের মধ্যে সেই আলোচনায় সাফল্য আপনি পেতে পারেন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে যা হারিয়েছেন সব কিছুই ফিরে পাবেন। এই 12টি ঘটনা সত্যি ঘটবে আপনাদের জীবনে আজ থেকে 19 সেপ্টেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই আপনারা দূর করতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।